আমরা ভোট বর্জন করছি, ঠিকই ভোট বর্জন করছি, কিন্তু এই মোশাররফ শরীফের ঠিকই নির্বাচন করে হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু আত্মসাৎ করছে। কথা বলতে চাই যে বিগত ষোলো থেকে সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারের কারণে এই বাগাতিপাড়ার আমাদের যে কর্ণধর ছিল বিএনপির মূল দলের সভাপতি মোশাররফ, আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবাই কিন্তু আমরা এখানে উপস্থিত আছি। আমাদের এই বাগাতিপাড়ায় যে নেতৃত্ব আমাদের মোশাররফ ভাই দিচ্ছিল বাগাতিপাড়া থানার, আমরা জানি যে ভালো ভালো নেতৃত্ব দিচ্ছিল, প্রোগ্রাম করতেছিল, সেই প্রোগ্রামটা কিন্তু হচ্ছিল বাগাতিপাড়ার মাটিতে না, সেই প্রোগ্রামটা হচ্ছিল জামনগর ইউনিয়নে। দুঃখের সাথে বলতে চাই, আমি হাফিজুর রহমানকে একটি কথা বলেছিলাম যে মামা আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি বাগাতিপাড়ার দীর্ঘদিন পটল সাহেব বেঁচে থাকতে মোশাররফ মেলা আত্মসাৎ করেছে, আপনি কেন বাগাতিপাড়ার প্রোগ্রাম আপনি জামনগরে আসবেন? মামাকে বলেছিলাম, হাফিজ মামাকে, যে মামা বাগাতিপাড়ার যেহেতু রাজনীতি হচ্ছে, সেই রাজনীতিটা আপনি কেন বাগা জামনগর ইউনিয়ন আনতেছেন? যুব দলের প্রোগ্রাম কেন আপনি জামনগরে আনতেছেন? ছাত্র দলের প্রোগ্রাম কেন আপনি জামনগরে আনতেছেন? এই জামনগরের কীর্তিকলাপের উপর ভিত্তি করে আমরা যে অত্যাচার নির্যাতিত বইছি, সেটা কিন্তু হাফিজ মামার কাছে বলেছি যে মামা আজকে দেখেন এই বাগাতিপাড়ার ওসি আজ ছাত্রদল যুবদল জামনগর ইউনিয়নের যেভাবে নির্যাতন চালাচ্ছে, এই দায়ভার কিন্তু মামা আপনাকে নিতে হবে। আর এই মোশাররফ সাহেব দেখেন যা এই বকুলের সাথে কোলাকুলি করে নির্বাচন করছে, কালামের সাথে কোলাকুলি করে নির্বাচন করছে, এটা কি এটা কি বাস্তব চরিত্রের কথা আজকে ফুটেছে ফেসবুকে? আজকে দেখেন কা ফেসবুকে দেখেন কা মোশাররফ সাহেব বকুলের সাথে যেভাবে কোলাকুলি করছে, আজকে আসলাম ভোট করছে, শরীফ সাহেব ভোট করছে। আজকে আমরা কিন্তু নিরবাই নির্বাচিত আমরা যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, হ্যাঁ আমরা ভোট বর্জন করছি, ঠিকই ভোট বর্জন করছি, কিন্তু এই মোশাররফ শরীফের ঠিকই নির্বাচন করে হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু আত্মসাৎ করছে, আসলামের কিন্তু ভোট করছে। এটা আমরা বাস্তব চরিত্রের কথা বলতে চাই। এটাই যদি এই বাগাতিপাড়ার রাজনীতি হয়ে থাকে, আমরা কোন জায়গায় যে দাঁড়াবো? নাটোর জেলার কাছে আমার একটি প্রশ্ন, আজ আমরা যে যেসব ধরনের আমরা ছেলেপেলে আজ বাগাতিপাড়া নির্যাতিত হয়েছি, আমরা কারা ভাগ করছি, দুলাল ভাই কিভাবে নির্যাতিত হয়েছে, হাজার হাজার আমাদেরকে রিমান্ডে তুলে এই ফাটাকৃষ্ণ কুদ্দুস আমার ব্যক্তিগত সাড়ে তিপ্পান্ন হাজার টাকা ছাত্রলীগের কর্মী দিয়ে আমাকে হয়রানি করে যেভাবে আমাকে পকেট খালি। আমি একটি কথা লজ্জার সামনে একটি কথা বলতে চাই, তাই যে আমাকেও কিন্তু নির্যাতন করা হয়েছে। পুলিশ বাহিনী যেভাবে আমাকে কান ধরে ঘাড়ে পাকা পকেট খালি নির্যাতন করে।